আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে গঙ্গার প্রিমিয়াম কালেকশন দেখাবো, সেটা হচ্ছে পিওর ওনার কালেকশন পাবেন, ঠিক আছে? পিওর দুপাট্টার কালেকশন পাবেন, একদম লেটেস্ট পাবেন এগুলা। আর বর্তমান সময় ট্রেনিং এ থাকছে কিন্তু ডিজাইনগুলা, খুবই চমৎকার কালেকশন থাকবে। এই যে দেখুন, আমি আবারও বলছি, এটা আকর্ষণ থাকবে দুপাট্টা শিফন ফেব্রিকের মধ্যে কিন্তু দেখুন। হ্যাঁ, আমরা আছি ড্রেসের ফ্রন্ট পার্টে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আগে আসি সেলফ প্রিন্টের মধ্যে, দেখেন এটা সেলফ ওয়ার্ক আছে, খুব সুন্দরভাবে রয়েছে ফুল বডি জুড়ে কিন্তু, ঠিক আছে? Totally different. আর ফুল বডি যদি দেখেন আপনারা, মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু ছিটিয়ে ছিটিয়ে একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, খুব নিখুঁত ভাবে থাকবে কিন্তু। দেখেন আপনারা চমৎকার প্রিমিয়াম কালেকশন পাবেন। আর এটা হচ্ছে দামানটা দেখেন, খুব সুন্দরভাবে একটা প্যানেল আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন, চমৎকার কালেকশন আছে কিন্তু। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা আপনারা দেখেন সেলফ ওয়ার্ক আছে ফুললি কিন্তু। আর সেই সাথে স্লিপসের পোর্শনটা দেখেন আপনারা, চমৎকার ভাবে করা আছে, একদম সিমিলার প্রিন্টের। হাতায় পাইপিং এর জন্য কিন্তু একটা ওয়ার্ক আছে, প্যানেল দেখতেই পারতেছেন, চমৎকার একটি কালেকশন থাকছে আপনাদের জন্য, ঠিক আছে? আর এগুলো কিন্তু ইনশাআল্লাহ রং কস 100-এ 100 পাবেন, একদম প্রিমিয়াম কালেকশন, মার্কেটের সবচাইতে বেস্ট কালেকশন পাবেন। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটনের মধ্যে পাবেন, একদম চমৎকার থাকবে, আরামদায়ক ফেব্রিক। আর এটার যে ডিফারেন্ট থাকছে নতুন নতুন হচ্ছে দুপাট্টাগুলা দেখেন আপনারা, শিফনের মধ্যে পেয়ে যাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, পিওর শিফনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে করা আছে দেখেন। সো আপনারা আগে দেখেছেন সিনথেটিকের মধ্যে, আমরা যেটা দেখিয়েছিলাম সিল্কের মধ্যে, তো এখন থাকবে আপনাদের জন্য শিফনের মধ্যে। একটু দেখেন, এগুলো হচ্ছে ডিফারেন্ট কিছু থাকছে আপনাদের জন্য, স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। আর যারা ব্যবসা করতে চান, যাদের শপ আছে, যারা পাইকারি কালেক্ট করতে চান আমাদের কাছ থেকে যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন। আর আমি কিন্তু ভিডিওতে আপনাদেরকে খুচরা মূল্যটা অবগত করব, একদম রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব। আর এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা বটল গ্রিন টাইপের কালার আছে, দেখেন কি চমৎকার, প্রত্যেকটা সেলফ ওয়ার্ক আছে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু, সিমিলার কালার ছিল এটা। হ্যাঁ, ব্যাক পোর্শনে যাব না, ফুললি দেখছেন কালারগুলা, সুতোগুলো, টন টনগুলা খুবই চমৎকার ভাবে, নিচে সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি একটা প্যানেল আছে, চমৎকার ভাবে থাকবে কিন্তু। আর এটা ব্যাক সাইডটাও কিন্তু সিমিলার থাকছে আপনার। আর এটার প্যান্টের কাপড়টা আপনারা দেখতে পারতেছেন কটনের মধ্যে কিন্তু। আর যারা সরাসরি শুধু শোরুম ভিজিট করতে চান, শোরুমে চলে আসতে পারেন, শোরুমে আসলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা দেখেন, শিফনের মধ্যে পাবেন, পিওর শিফনের মধ্যে রয়েছে, দেখেন ডিজিটাল প্রিন্ট দিয়ে করা আছে, চমৎকার একটি দুপাট্টা রয়েছে, একটু দেখুন আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। সো খুচরা মূল্য থাকছে 1850 টাকা। আর যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোডে ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।